আসসালামু আলাইকুম। তো ছিয়াত্তর লেভেলের অস্থির একটা হিপ হপ আইডি সহ বান্ডিল নিয়ে আসলাম। অতি কম দামে কিন্তু আইডিটা সেল হবে। আর আইডির দাম শুনলে আপনারা কিন্তু হতবাক হয়ে যাবেন, কারণ আইডিটার দাম কিন্তু অতি সামান্য দাম। আর হিপ হপ বান্ডিল আছে এবং লেভেল ছিয়াত্তর হিসাবে কিন্তু একবারে কম দাম কিন্তু আইডির। তো যারা আইডিটা নেবেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমার ভিডিওতে দেওয়া থাকবে এবং ভিডিও ডিসক্রিপশনের নিচেও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান আইডিটা নেওয়ার জন্য, তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আর যারা পেজে নতুন আছেন অবশ্যই পেজটাতে ফলো করবেন। আবার ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আইডিটার দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। তো যারা পঁচিশশো টাকা দিয়ে আইডিটা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা দেখুন, অবশ্যই ভিডিওটা দেখে সব আইডিতে কী কী আছে সব কিছুই দেখতে পারবেন। তো অবশ্যই পেজটাতে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন।